সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সাবমার্সিবল মোটর কন্ট্রোলার কানেকশন করবেন কোনো সময় যদি পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার এখানে হাতে কাছে ক্যাপাসিটর রয়েছে। এই ক্যাপাসিটারটা কানেকশন নিয়ে কিন্তু অনেকের কাছে খুবই জটিলতা মনে হয়। তো এই জন্য আজকের এই ভিডিওটি অনেকের কাছে এই কন্ট্রোল কানেকশনটা পাহাড় সমান মনে হয়, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করেন, তাহলে আপনারাও কিন্তু খুব সহজে এই কন্ট্রোলার কানেকশনটি করতে পারবেন অনায়াসে। সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের সাবমার্সিবলের যে মোটরটি রয়েছে সেটাতে সাইডটি কেবলস থাকে। তো সাইডটি কেবলসের মধ্যে একটি হচ্ছে গ্রাউন্ড কেবল এবং তিনটি হচ্ছে মোটর স্টার্টিং, রানিং, কয়েল এবং কমন কেবলস। অর্থাৎ তিনটি কেবলসই আমাদের এই কন্ট্রোলারতে কানেকশন করতে হয়। আর্থিংয়েরটা করলেও চলে, না করলেও চলে। সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের মাথায় কেন রাখতে হবে, দেখেন আমাদের এখানে যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারটি সাইডটি টার্মিনালের ক্যাপাসিটর। তো এখানে এই সাইডে যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন এবং এই সাইডে যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন, এই দুইটা টার্মিনাল কিন্তু এই দুইটা টার্মিনাল কিন্তু একই সঙ্গে কানেক্টেড আছে, অর্থাৎ এটার এটা একই এবং এটার এটা একই। তো সেক্ষেত্রে আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন কি, সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের যে মোটরের কেবলসটি রয়েছে রেড এবং ব্লু, রেড এবং ব্লু আমাদের এই দুটি কেবলস সরাসরি কিন্তু আমাদের এই ক্যাপাসিটরের দুইটি প্রান্তের দুটি টার্মিনালে লাগিয়ে দিবেন। যে কোনো দুইটি টার্মিনালের দুটি প্রান্তে লাগিয়ে দিবেন। তারপরে রেড কেবলসের প্রান্তে যে টার্মিনালটিতে লাগানো হয়েছে তার অপোজিটিভ প্রান্তের টার্মিনালটি থেকে আমাদের একটি কেবলস সরাসরি নিয়ে যাব আমাদের সুইচিং টার্মিনালে। দেখতে পাচ্ছেন সুইচিং টার্মিনালের নিচের প্রান্তে নিয়ে দিব। তারপরে ঘটনাটা কি ঘটবে দেখেন, আমাদের এখানে যখন পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুইচিং টার্মিনালের উপরের প্রান্তে কিন্তু আমাদের যে পাওয়ার সাপ্লাইটা পাবে সেই কানেক্টটা চলে যাবে। যখন আমরা সুইচিংটা করব তখন এটা দিয়ে নিচের যে প্রান্তে আমরা ক্যাপাসিটারের রেড কেবলসের অপোজিটিভ প্রান্ত থেকে যে আমরা ব্লু কেবল দিয়ে এটাকে এনেছি, এনে নিচের সুইচিং কেবলসের সুইচিং সুইচিংয়ের টার্মিনাল নিচের টার্মিনালে আমরা যে কালো প্রান্তটি দিয়ে নিয়েছিলাম, এটার থেকে হচ্ছে সুইচিং করলে পাওয়ারটা পাবে, পেয়ে কিন্তু এখান থেকে পাওয়ারটা পেয়ে সুইচিং থেকে আমাদের সরাসরি সাপ্লাই দিচ্ছে আমাদের সুইচিং টার্মিনালের উপরের প্রান্তে, এবং নিচের প্রান্ত থেকে আমরা কি করছি দেখেন, এখানে ক্যাপাসিটারে নিচের যে টার্মিনালটি রয়েছে সুইচিংয়ের, এটা থেকে ক্যাপাসিটার নিলাম। ক্যাপাসিটার থেকে অপোজিট সাইডে কানেক্ট দিবে পাওয়ারটা, পাওয়ারটা কানেক্ট দিয়ে রেড যে কেবলসটা থাকবে আমাদের মোটরের সরাসরি কানেক্ট দিবে। তো আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে নিউট্রালটা সাপ্লাই দিবে, দেখেন এই যে নিউট্রালটা সাপ্লাই দিবে, দেখতে পাচ্ছেন ব্লু কালার দিয়ে আমরা যখন পাওয়ার দিব, পাওয়ারের সঙ্গে নিউট্রাল দিব, নিউট্রালটা আমাদের সুইচিংয়ের সুইচিংয়ের অপর প্রান্তের উপর প্রান্তটিতে দিয়ে দিলাম। তারপরে এটার সুইচিংয়ের নিচের যে প্রান্তটি রয়েছে, নিচের প্রান্ত থেকে আমরা কি করব, ফিউজে নিয়ে দিব। এই যে দেখেন আমাদের ফিউজে চলে আসছে। ফিউজের থেকে আমরা আবার নিচের যে ফিউজের টার্মিনালটি রয়েছে এটা থেকে আমরা সরাসরি আমাদের যে মোটরের ব্ল্যাক যে কেবলটি থাকবে এই কেবলসের সংযোগটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে এই কেবলসের সঙ্গে সংযোগটা দেওয়া হয়ে গেছে। তো এভাবে কিন্তু মূলত আমাদের একটি সাবমার্সিবল মোটর কন্ট্রোলার কানেকশন করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ যারা আমার ভিডিওটির সঙ্গে ছিলেন।